ভ্যাবসা গরম থেকে মুক্তি, আজ দক্ষিণবঙ্গের 8 জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। প্যাচপ্যাচে গরমে বেহাল দশা দক্ষিণবঙ্গের মানুষের। বেলা একটু বাড়তেই চোখ রাঙাচ্ছে সূর্য। তাপের কারণে বাইরে বেরোনো মুশকিল হচ্ছে। এমতাবস্থায় এই আবহাওয়া থেকে স্বস্তি দিতে পারে বৃষ্টি। বৃষ্টি কখন শুরু হবে, বর্ষাই বা কবে ঢুকবে, আজ কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টি, আপাতত এই প্রশ্নই ঘুরছে সকলের মনে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কয়েকদিন পর থেকেই দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি শুরু হতে চলেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেওয়া হয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বুধবারের পর আজ বৃহস্পতিবারও উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মালদহ ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ। আজ কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা সহ দক্ষিণ 24 পরগনা বাদে প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল শুক্রবার আবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় অনেকটা অংশ জুড়ে বর্ষণের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার ঝাড়গ্রাম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে 30 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। সপ্তাহান্তে তথা শনিবার এবং রবিবারও দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। আজ রাজ্যে কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে ওই দুই দিন উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পশ্চিমের 3 জেলায় পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া জেলায় তাপপ্রবাহ রীতিমতো ভোগাবে, সতর্ক করেছে আবহাওয়া অফিস। গতকাল দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার পাশাপাশি উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজও। ভিজতে পারে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর। বর্ষা কবে প্রবেশ করবে বঙ্গে তা নিয়ে ইতিমধ্যেই নিশ্চিত কিছু বলতে পারছে না আলিপুর হাওয়া অফিস। শুক্রবার কিছুটা দিশা দিতে পারে আবহাওয়া দপ্তর। 15 জুন শনিবার বৃষ্টি বাড়তে পারে। রবিবার থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা এবং সংলগ্ন এলাকায় বৃষ্টি বাড়বে। তবে বর্ষা প্রবেশ নিয়ে নির্দিষ্ট তথ্য না থাকলেও আবহাওয়া দপ্তর মনে করছে 21শে জুন থেকে যে সপ্তাহ শুরু হচ্ছে সেই সপ্তাহে বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে। আবহাওয়ার পূর্বাভাস অনুসারে দক্ষিণবঙ্গে 21শে জুনের আগে খুব বেশি বৃষ্টিপাত হবে না। আজ বৃহস্পতিবার সকাল থেকেই গরম থাকলেও বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বেশ কয়েক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে।